কেমন আল্লাহর ওলি হয়েছে, কত বড় আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি, কত বড় আল্লাহর ওলি, কত বড়। আমার আল্লাহ আমার খেদমত করার কারণে আমার আল্লাহ এত বড় শক্তি, এত পাওয়ার, এত মুজিজা তাকে দান করেছে। এ আমার বন্ধু, আমার ভাইরা রে, কি পরিমাণ মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করছে, কি পরিমাণ শক্তি, কি পরিমাণ পাওয়ার তাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। এই আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি, এ মায়ের গর্ভে থেকে যখন কোন সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হতো, দুনিয়ার জমিনে সবে মাত্র কেবলমাত্র দুনিয়ার জমিনে আসলো, এই আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এই বাচ্চাকে যাইয়া যদি বলতো, হে বাচ্চা তুমি কথা বলো, হে বাচ্চা সাথে সাথে কথা বলতে শুরু করতো। জুড়ে জুড়ে পড়া দেবে কি সুবহানাল্লাহ। ওরে মায়েরই মনেতে কেউ কোনো দিন, মায়েরই মনেতে কেউ কোনো দিন কষ্ট দিও না। মা হারালে বুঝবে তুমি কতই যাতনা, বাবা হারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। ঠিক না ঠিক? মা হারালে বুঝবে তুমি কতই যাতনা, বাবা হারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মা বাবা অতি আপন, তাদেরকে করো যতন, মা বাবা অতি আপন, তাদেরকে করো যতন, ভুলেও কেউ কোনো দিন কষ্ট দিও না। মা হারালে বুঝবে তুমি কতই যাতনা, বাবা হারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। এই গুনাহ করার কারণে কলব নামক একটা গোস্তের টুকরা আছে, ওই টুকরাটার ভিতরে কালো কালো দাগ পড়িয়া যায়, মরিচা পড়িয়া যায়। ভাই গো, ওই মরিচা যদি আমরা দূর করতে চাই, সাফাই করতে চাই, আল্লাহ বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তারা যেন বেশি বেশি জিকির করে। এ আমার ভাইরা, আমরা কাপড় পরিধান করি, কাপড়ে যদি ময়লা লেগে যায়, এই কাপড় আমরা সাবান কিংবা পাউডার দিয়ে সুন্দর করে আমরা কেচি সাফাই করে নেই, কিন্তু গুনাহ করার কারণে আমাদের কলবের ভিতরে যে মরিচা পড়ে যায়, যে দাগ পড়ে যায় গো, এই মরিচা যদি আমরা দূর করতে চাই, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতেরা যেন বেশি বেশি জিকির করে। একটু জবান খুলে জোরে পড়া যাবে কি সুবহানাল্লাহ? এই আমার বাজানে, আমার বন্ধু, যাদের জবান আছে গো, আমার আল্লাহ যাদের জবান দিয়েছে, বাক শক্তি দিয়েছে, তাদের কাছে আমার আবদার হইল, একটু জবানটা খুলে উচ্চ আওয়াজে একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাজান, যেই দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। বলেন, যেই দিলে আছে, হায় হায়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাজান, চাকা চলে না ড্রাইভার ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া। বলেন, চাকা চলে না ড্রাইভার ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, এই জীবন চলে না। আল্লাহু আকবার। এই জীবন চলে না আল্লাহ ছাড়া। বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাজান, বাড়িওয়ালার বাড়ি থাকবে বন্ধু, বাড়িওয়ালার বাড়ি থাকবে বন্ধু, ওয়ালা থাকবে না। লা ইলাহা, জোরে লা ইলাহা। গাড়িওয়ালার গাড়ি থাকবে বন্ধু, গাড়িওয়ালার গাড়ি থাকবে বন্ধু, ওয়ালা থাকবে না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঐতিহ্যবাহী চান্দেরকান্দি জিনাতুল উলামা ইসলামী হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 2 দিন ব্যাপী এক বিরাট ইসলামী মহাসম্মেলনের আজকে দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনে আল্লাহ জাল্লা শানু, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে উপেক্ষা করে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি জায়গা, দামি স্থান, জান্নাতের বাগান, বেহেশতের বাগান, ওলামায়ে কেরামদের মাজলিসে তথাপি গুনাহ মাফের মাজলিসে আল্লাহ জাল্লা শানু, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে একই সাথে একই জায়গায় জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। সেই সুবাদে, সেই লক্ষ্যে সকল প্রকার কৃপণতা, কার্পণ্যতা ছেড়ে দিয়ে আল্লাহ, আল্লাহ রসুলকে খুশি করার জন্য উচ্চ আওয়াজ, বলিষ্ঠ কণ্ঠে জবান খুলে ইখলাস নিয়ে খুলুসিয়তের সাথে রব্বে কারীমের দরবারে আসুন না একবার চিল্লায় পড়ি আলহামদুলিল্লাহ। আরো একবার বাজান যুবক ভাইরা জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, এবার আসুন সেই নবীর প্রতি দরুদ পড়ি, যিনি হলেন সৃষ্টির মূল হাবিবে রাসূল, মদিনার বুলবুল, মক্কার দুলাল। সুবহানাল্লাহ পড়বেন না? একটু আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। যিনি হলেন সাইয়্যিদুল খালাক, কুতুবুল বাশার, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, যিনি হবেন ওই কাল কিয়ামতের কঠিন ময়দানে মাহশারে আমাদের জন্য নাজাতের লাহবা। সুবহানাল্লাহ। যিনি হলেন শান্তির অগ্রদূত, মুক্তির দিশারি, বিশ্ব মানবতার কান্ডারি, উম্মতের কান্ডারি, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিমিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সেই নবীর উপরে ভক্তি ভরে শ্রদ্ধার সাথে একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, জিজ্ঞেস করতে চাই, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন, আপনারা এখানে আসতে পেরেছেন, বসতে পেরেছেন, ওলামায়ে কেরামের পবিত্র জবান থেকে কোরআন হাদিসের কথা শুনতেছেন, শুনবেন, শ্রবণ করবেন, এতে আপনারা খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। সম্মানিত হাজরিন, এই সমস্ত মাজলিসের ভিতরে বসলে তিনটি ফায়দা। কয়টি ফায়দা বলেন? তিনটি লাভ। যারা দাঁড়ায় আছেন, আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা যারা দাঁড়ায় আছেন, আমি আপনাদের সময়কে নষ্ট করব না। আমি আপনার প্রতি দরদি হয়ে আপনাকে বলতেছি, হ্যাঁ, দাঁড়িয়ে থাকবেন না। এটা একটা জান্নাতের বাগান, এখানে বসে পড়েন, বসলেই লাভ। এখানে বসলে তিনটি লাভ। প্রথমত কয়টি লাভ বলেন? তিনটি লাভ। এক নাম্বার, ইগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নাম্বার, যেই সমস্ত বান্দা বান্দিরা এই সমস্ত মাজলিসের ভিতরে বসে, যেই সমস্ত বান্দারা, যেই সমস্ত বান্দিরা এই সমস্ত এই ধরনের মাজলিসের ভিতরে বসে, এই সমস্ত মাহফিলের ভিতরে আসিয়া বসে, এক নাম্বার, আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়, সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে গুনাহ যে আল্লাহ মোচন করে দিয়েছে, এই গুনার জায়গা আল্লাহ পাক নেক দ্বারা ভরপুর করে দেয়। আরো জোরে কন না সুবহানাল্লাহ। তিন নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত বান্দায় পরিণত হয়, সুবহানাল্লাহ বলেন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যতক্ষণ না পর্যন্ত কোনো বান্দা কোনো বান্দির উপরে আল্লাহ জাল্লা শানু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতি বরকতি ফয়েজি দৃষ্টি দর্শন না হবে, ততক্ষণ না পর্যন্ত কোনো বান্দা কোনো বান্দির শক্তি নাই নেক কাজের ভিতরে অংশগ্রহণ করতে। কাজেই প্রমাণ হয়ে গেল আল্লাহ পাক আমাদেরকে যাচাই বাছাই করে পছন্দ করেই আমরা এখানে আনাইছি। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, কোনো ধরনের কোনো ভূমিকা বলবো না। আসুন সরাসরি আমরা, আমি যে আপনাদের সামনে কোরআনে আয়াত পড়েছি সেই আয়াতের দিকে আমরা চলে যাই। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় যিনি বয়ান করেন হযরতুল আল্লাম হযরত মাওলানা সাইফুল্লাহ সাদি সাহেব দামাত বারাকাতুহু মাদ্দাজুল আলী হযরত চলে আসছেন। আমি হযরতকে বেশিক্ষণ অপেক্ষা করতে দিব না, আমি মুখতাসার আপনাদের সামনে কিছু কথা বলবো। আপনারা গভীর মনোযোগের সাথে শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, হে পৃথিবীর বান্দারা, আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর ইবাদত করার পরে মা বাবার সাথে সৎ আচরণ করবা। আর জোরে কন্যা, মা বাবার সাথে কি করবা? সৎ আচরণ করবা। কারণ আল্লাহ রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। হে পৃথিবীর সন্তানেরা, তোমাদের বেহেশত হইল তোমাদের মা বাবার পায়ের নিচে। সুবহানাল্লাহ পড়েন। আর মা বাবার সাথে বেয়াদবি কইরা, মা বাবার সাথে খারাপ আচরণ কইরা আমি যতই নামাজ পড়ি কাজে আসবে না রে ভাই, আমি যতই ইবাদত করি ইবাদতে কিছু কাজে আসবে না।
কাজেই মা বাবার সাথে সৎ আচরণ করা চাই, মা বাবার সাথে ভালো আচরণ করা চাই। যদি ভালো আচরণ করতে পারি, তাহলে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আয়নায়ে মুত্তাকিন একটি কিতাব, কিতাবের ভিতরে উল্লেখ আছে, জগৎ বিখ্যাত বুজুর্গ হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি মার খেদমত করে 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 দুনিয়া থেকে বিশাল বড় একটা আল্লাহর ওলি হয়েছে। এ আমার বন্ধু, এ আমার ভাইরা, ও যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কেমন আল্লাহর ওলি হয়েছে, কত বড় আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি, কত বড় আল্লাহর ওলি, কত বড়। আমার আল্লাহ মার খেদমত করার কারণে আমার আল্লাহ এত বড় শক্তি, এত পাওয়ার, এত মুজিজা তাকে দান করেছে। এ আমার বন্ধু, আমার ভাইরা রে, কি পরিমাণ মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করছে, কি পরিমাণ শক্তি, কি পরিমাণ পাওয়ার তাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। এই আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি, এ মায়ের গর্ভে থেকে যখন কোন সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হতো, দুনিয়ার জমিনে সবে মাত্র কেবলমাত্র দুনিয়ার জমিনে আসলো, এই আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এই বাচ্চাকে যাইয়া যদি বলতো, "এ বাচ্চা, তুমি কথা বলো", এ বাচ্চা সাথে সাথে কথা বলতে শুরু করতো। জোরে জোরে পড়া যাবে কি সুবহানাল্লাহ। ওরে মায়েরই মনেতে কেউ কোনো দিন, মায়েরই মনেতে কেউ কোনো দিন কষ্ট দিও না। মা হারালে বুঝবে তুমি কতই যাতনা, বাবা হারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। ঠিক না বেঠিক? মা হারালে বুঝবে তুমি কতই যাতনা, বাবা হারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মা বাবা অতি আপন, তাদেরকে করো যতন। মা বাবা অতি আপন, তাদেরকে করো যতন। ভুলেও কেউ কোনো দিন কষ্ট দিও না।
মা হারালে বুঝবে তুমি কতই যাতনা, বাবা হারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। এই আমার বন্ধু করে আমার ভাইরা, এই আল্লাহর ওলি হযরত জুরাইজ মার খেদমত করে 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 এত বড় ওলি হয়ে গিয়েছে। এই হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি একটু ভুলের কারণে, এই ভুলটা আমাদের সমাজে ভুল বলে গণ্য হবে না। এত বড় আল্লাহর ওলি হওয়া সত্ত্বেও একটু ভুলের কারণে কি পরিমাণ অপমান অপদস্থ দুনিয়াতে হয়েছে। এই আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহর ওলি হযরত জুরাইজ মা বিছানার ভিতরে প্রস্রাব করতো, পায়খানা করতো। এই আল্লাহর ওলি নিজের হাতে কেচে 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 সাফাই করতো আর মার খেদমত করতো। সুন্দর করে মাকে গোসল করায়া দিত, সুন্দর করে শরীরটা মাইজা দিত, তেল পানি দিয়া দিত, আঘারে মাকে নিজের হাতে লুকমা দিয়া খাবার খাওয়ায় দিত। এই আল্লাহর ওলি একদিন হঠাৎ করিয়া নামাজের ভিতরে দাঁড়ায় গেছে। এই দিক দিয়ে বৃদ্ধা মা ডাক দিয়ে বলতেছে, জুরাইজ, আল্লাহু আকবার। মা, বৃদ্ধা মা ডেকে ডেকে বলতেছে, জুরাইজ, এ জুরাইজ কিন্তু নামাজের ভিতরে দাঁড়ায় গেছে। মা কিন্তু সেটা জানে না রে বাবা। এই যুবক ভাই, যাদের মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে রে, আল্লাহ বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, তার জন্য জান্নাতে যাওয়ার দুইটা দরজা আছে। যার বাবা আছে, জান্নাতে যাওয়ার জন্য একটা দরজা খোলা আছে। যার মা আছে, জান্নাতে যাওয়ার জন্য একটা দরজা খোলা আছে। এই আমার যুবক ভাইয়া, মা বাবা বিশাল বড় এক সম্পদ, দৌলত। এই দৌলত যদি আমরা বুঝতে চাই, এই সম্পদের কদর যদি আমরা করতে চাই, এই সম্পদের কদর যদি আমি আপনি করি, আল্লাহ ওই হাশরের মাঠে আমাদেরকে আরশে আজিমের নিচে স্থান বানায় দিবি। এই আমার বন্ধু, আমার ভাইরা, ওই কাল কিয়ামতের কঠিন ময়দানে মাহশারে যেদিন নাকি আরশে আজিমের ছায়া ব্যতীত দুসরা কোনো ছায়া থাকবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই সূর্য নয়, নিত্য নতুন 12টা সূর্যের মুখ দিয়ে তাপ দিতে থাকবে রে বাবা। তাপের কারণে মানুষের মাথার মগজগুলো গলিয়া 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 কানের ছিদ্র দিয়া বের হইয়া যাবে, নাকের ছিদ্র দিয়া বের হইয়া যাবে। এরে যুবক ভাই, তোমার ভাই তোরে বলতে চাই, মা বাবার মনে কষ্ট দিও না। ওই কাল কিয়ামতের কঠিন ময়দানে মাহশারে আমার আল্লাহর নাম থাকবে কহার। আমার আল্লাহ বড় কঠিন, আমার আল্লাহ বড় কঠিন হয়ে যাবে ওই কাল কিয়ামতের কঠিন ময়দানে মাহশারে। আমার আল্লাহ পড়েন না আল্লাহু আকবার। আমার আল্লাহ কাহার নাম থাকা সত্ত্বেও এক শ্রেণীর মানুষের উপরে, এক জাতীয় মানুষের উপরে আমার আল্লাহ খুশি হইয়া যাবে। আমার আল্লাহ খুশি হইয়া আরশে আজিমের নিচে স্থান বানায় দিবে। সুবহানাল্লাহ। এর যুবক ভাই, কেন বুঝো না? আজকে তো ফেসবুকের ভিতরে দেখা যায়, মোবাইলের ভিতরে দেখা যায়, বিভিন্ন নিউজের মাধ্যমে শুনতে পায়, কত কুলাঙ্গার সন্তান আছে, মা বাবাকে, মা বাবার সাথে খারাপ আচরণ করি, মা বাবার গরম পোশাক দিতে চায় না, মা বাবাকে খাওয়াইতে চায় না। আহারে, এই সন্তান কোটি কোটি টাকা কামায়, আহারে শ্বশুর বাড়ির লোকেরা খাবার খায়, কিন্তু আফসোস পরিতাপের বিষয়, আমার মা আমার বাবা আমার জন্য কত কষ্ট করছে। প্রচন্ড শীতের মৌসুমে কনকনে শীতের ভিতরে আমি নিজে আপনারে ডান দিকে প্রস্রাব করিয়া দিছি, আমার বাম দিকে দিয়ে আমার মা আমারে শুয়ে রাখছে, বাম দিকে প্রস্রাব করিয়া দিছি, আমার মা ভিজা জায়গার ভিতরে শুইয়া আমাদেরকে শুকনা জায়গার ভিতরে শুয়ে দিছে রে বাবা। আজকে ওই মাকে কিভাবে কষ্ট দেই? আমার মা 10 মাস 10 দিন আমাদেরকে গর্ভে ধারণ করেছে। এ যুবক ভাই, এ মুরব্বী বাবারা, এ আমার মহল্লাবাসী, শুনো শুনো শুনো, আমার মার গর্ভে যখন আমি চলে আসলাম, আস্তে আস্তে করিয়া যখন আমি বড় হইতে লাগলাম, আমার মা খাবার খাইতে যাবে, খাবার খাইতে পারে না। আপনারে বাবা জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? ও প্রাণের বিবি সাহেবা, কি হয়েছে তোমার? তুমি কি খাবার খাইতে বসছিলা, তুমি কি খাবার খাইতে পারো না? আহারে, তুমি যে খাবার খাইতে বসছিলা, তুমি যে খাবার খাইতে পারো না। ও প্রাণের বিবি সাহেবা, তোমার কি হয়েছে? স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী, ও প্রাণের স্বামী গো, আমি কিভাবে খাবার খাবো? আমার গর্ভের ভিতরে আমার মালিক, আমার আদরের সন্তান, আমি যখন খাবার খাইতে যাই গো স্বামী, আমার সন্তান আমার পেটের ভিতরে নড়াচড়া করে, আমি মা খাবার খাইতে পারি না। ও আমার স্বামী গো, আমার খাবার খাইতে মনে চায়, কিন্তু খাবার খাইতে পারি না। আমি শুইতে যাই, শুইতে পারি না, আমি হাঁটতে যাই, হাঁটতে পারি না, আমি কান্না করতে চাইলেও কান্না করতে পারি না। পাশের বাড়ির পুরুষেরা যদি শুনে গো আমার কান্নার আওয়াজ, এই তো পর্দার বরখেলাপ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা পর্যায়ে আমার আপনার মা বলেন আল্লাহু আকবার। আমার আপনার মা দুকরে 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 ঘরের কোনায় বসে বসে কান্না করে রে বাবা, এরে পানির বাজার, এ যুবক ভাইরা রে, তোমাদের পায়ে হাত রেখে বলি, মা বাবার মনে কষ্ট দিবা না, কষ্ট দিবা না। এ আমার পানের বন্ধু, আমার পানের ভাইরা, একটা বাস্তব ঘটনা আমি আপনাদের সামনে বলতেছি। গতকালকে আমার প্রোগ্রাম ছিল সেই ময়মনসিংহে ফুলপুর থানায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আমি আমার মা বাবার কাছ থেকে দোয়া নিয়া বাসা থেকে বের হয়ে গেলাম। আমি যখন দুর্জয় মোড়ে চলে গেলাম, ভৈরব দুর্জয় মোড়ে চলে গেলাম, শ্যামল ছায়া বাসের ভিতরে আমি উঠবো, সামনে একটা বাস দাঁড়ানো আছে। এই বাসটার ভিতরে ওঠার জন্য আমার মনটা আকুল হয়েছিল, বেকুল হয়েছিল। এই বাসটার ভিতরে আমি আরোহণ করব, কিন্তু বাসের ভিতরে সিট না থাকার কারণে এই বাসটা চলিয়ে গেছে। আমি পিছনের সিটে, পিছনের গাড়িতে বসলাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, একটা পর্যায়ে আমি যেই বাসের ভিতরে ছিলাম, এই বাসে যখন কটিয়াদি আমি পৌঁছাইলাম, কটিয়াদি যাইয়া দেখি আমার আগের বাসটা কারেন্টের একটা খাম্বার সাথে বাড়ি খাইয়া এখানে পড়ে আছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এটা বলার অর্থ হইল আমি আমার মার কাছ থেকে দোয়া নিয়া, আমি আমার বাবার কাছ থেকে দোয়া নিয়া আমি যখন বের হইলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে গেলাম। আমার আল্লাহ আমাকে হেফাজত করেছেন। বলেন তো কাদের দোয়ায় হেফাজত করেছে? মা বাবার দোয়ায় হেফাজত করেছে। হে যুবক ভাই, মা বাবার দোয়া নিয়ে যদি দুনিয়াতে চলতে পারো, আমার আল্লাহ তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবে। সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ পাক তোমাকে হেফাজত করবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আমি যেটা বলতেছিলাম, আল্লাহর ওলি হযরত জুরাইজ মার খেদমত করে করে এত বড় আল্লাহর ওলি হয়েছে, কত বড় আল্লাহর ওলি হয়েছে। আমি কথাগুলো বারবার রিপিট করে বলতেছি, আপনাদের জন্য বুঝতে একটু সহজ হয়, সহজ হয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই আল্লাহর ওলি সবে মাত্র কেবলমাত্র মায়ের গর্ভ থেকে একটা বাচ্চা এই দুনিয়ার জমিনে আসলে এই আল্লাহর ওলি যদি বলতো তুমি কথা বলো, কথা বলতো, কিন্তু ঘটনাক্রমে একদিন উল্টা হয়ে গেল। এই আল্লাহর ওলি নামাজের ভিতরে দাঁড়ায় গেছে, এই দিক দিয়ে মা ডাকতেছি, এরে জুরাইজ, এরে জুরাইজ, এরে জুরাইজ। মা তিনবার তিনবার করে ডাকলো। হযরত জুরাইজ নামাজের ভিতরে দাঁড়ায় আছে গো, উত্তর দিতে পারে না, উত্তর দিতে পারে না, নামাজের ভিতরে দাঁড়ায় আছে। এই আমার প্রাণের বন্ধুরা, আমার বাবারা, বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মানুষ আর ছোট মানুষের স্বভাব কিন্তু এক, কথা বলে ঠিক না ঠিক? ছোট মানুষ আর বৃদ্ধ মানুষ যারা আছে তাদের মেজাজ কিন্তু খিটখিটে থাকে, গরম থাকে। একটা পর্যায়ে মা রাগান্বিত হইয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছি, আল্লাহ, আমি আমার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করছি, আমি এত বড় বানাইছি, আজকে আমার সন্তানকে আমি একবার নয়, দুইবার নয়, তিন তিনবার করে ডাকলাম, আমার সন্তান আমার ডাকে সাড়া দেয় না। আল্লাহ গো, আপনিও তার ডাকে সাড়া দিয়েন না। ও আমার বন্ধু, আমার বাবারা, এত বড় আল্লাহর ওলি হওয়া সত্ত্বেও এই মায়ের বদদোয়া লেগে গেছে। একটা পর্যায়ে কিছুদিন পরে এই মা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু সন্তান এই শোকাহত মন নিয়া মা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। মনটা তার বড়ই খারাপ হয়ে গেছে। মাকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, মার খেদমত করতেন। আহারে, এই বেচারা বাইরে থেকে যখন ঘরের ভিতরে আসে, মায়ের স্মৃতিচারণ চোখের ভিতরে ভেসে আসে। ডানে তাকায় মায়ের স্মৃতিচারণ চোখে ভেসে আসে, বামে তাকায় মায়ের স্মৃতিচারণ চোখে ভেসে আসে, আকার সামনে তাকায় মায়ের স্মৃতিচারণগুলো চোখের সামনে ভেসে আসে। একটা পর্যায়ে সামনে তাকায়, আহারে, আমার মা না এখানে বইসা বইসা খাবার খাইতো, আমার মা না এখানে বইসা বইসা গোসল করতো, আমার মারে না আমি এখানে শুয়ায়া শুয়ায়া আমার মাকে আমি খাবার খাওয়াইতাম, আজকে আমার মা নাই। আল্লাহু আকবার বলেন না রে বাবা। একটা পর্যায়ে এই আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি আর এখানে থাকবো না, আমি আর এই ঘরের ভিতরে থাকবো না। যে ঘরের ভিতরে আসলে আমার মায়ের কথা মনে হয়, আমার মায়ের কথা মনে হয়।